রহস্য রোমাঞ্চে ভরা বিশ্বের মধ্যে এমন একটি দেশ রয়েছে যেখানে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা যথেষ্ট বেশি। তবে আপনি কি জানেন এই দেশটির নব্বই ভাগ যুবক ধর্মভীরু ও নামাজি? তবে এ দেশে অঢেল খনিজ সম্পদও রয়েছে। এমনকি এখানকার মানুষজন খুব সহজ সরল এবং বন্ধুত্বপূর্ণ। আর এখানকার মানুষরা রুটিকে পবিত্র বলে মনে করে। এমনকি এখানকার মেয়েদের মাঝে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্য ছটা, যা মায়াকাড়া সৌন্দর্য এবং দেহের গড়নের কারণে সারা বিশ্বে জয় জয়কার রয়েছে। এছাড়াও আপেল উৎপাদনে বিশ্ববিখ্যাত এদেশ। এমনকি ভালোবাসা নিয়ে ভরপুর মাততে চান তাহলে আপনার জন্য এই কাজাখস্তান দেশের বুকে রয়েছে স্বর্গসুখ। শুধু তাই নয়, দেশটির চারপাশে যেদিকেই তাকাবেন সেই দিকেই মুগ্ধ হবেন। অন্যান্য দেশেরই মতো এদেশে প্রচুর কাজের সুযোগ রয়েছে। তবে বেতন কত ও কী কী কাজ যা অনেকেই জানেন না। অদ্ভুত দেশের আজকের পর্বে জানব কাজাখস্তান সম্পর্কে অদ্ভুত আর অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্য এশিয়া ও ইউরোপের একটি মুসলিম দেশ কাজাখস্তান। কাজাখস্তান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কাজাখস্তান, আর জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ক্যাস্পিয়ান সাগরের ধার ঘেঁষা কাজাখস্তানের রাজধানী আস্তানা। বর্তমানে এর নাম নুর সুলতান। কাজাখস্তান মোট চোদ্দটি প্রদেশ ও চারটি শহরে বিভক্ত। চোদ্দটি প্রদেশ আবার একশো সত্তরটি জেলায় বিভক্ত। কাজাখস্তানের একশো বিশটিরই জাতিগোষ্ঠীভুক্ত লোক বসবাস করে। এদেশের আয়তন প্রায় সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় সত্তর শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে। তবে এখানে খ্রিস্ট ধর্ম দ্বিতীয় সর্বাধিক পরিচালিত ধর্ম। কাজাখস্তানের বর্তমান জনসংখ্যা প্রায় দুই কোটি তিন লক্ষেরও বেশি। দেশটিতে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা যথেষ্ট বেশি, তাই মেয়েরা যা খুশি তাই করতে পারে। দেশটিতে কাজাক, রুশ উভয় ভাষা পরিচালিত রয়েছে। তবে কাজাক অফিসিয়াল ভাষা হিসাবে ব্যবসায়িকভাবে বেশি ব্যবহার করা হয়। কাজাকরা খুবই অতিথিপরায়ণ এবং কাজাকরা রুটিকে পবিত্র বলে মনে করে। এদেশে অঢেল খনিজ সম্পদও রয়েছে। কাজাখস্তান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এটি বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে একটি, বিশেষ করে ভূমির আয়তনের দিক থেকে। কাজাখস্তানের মুসলমানরা মূলত সুন্নি মুসলিম এবং হানাফি মাযহাবের অনুসারী। দেশটির বর্তমানে দুই হাজার ছয়শো একানব্বইটি মসজিদ রয়েছে। আরও শতাধিক মসজিদ নির্মাণের প্রক্রিয়া চলছে। কাজাখস্তানের নারীদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন ঐতিহাসিক অংশ, আর এই প্রতিযোগিতার নাম হচ্ছে ইয়াসিন কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা।
দেশটির বেশিরভাগই মানুষ ধর্মভীরু ও নামাজি, আর রোজাদারদের পরিমাণ আরও বেশি এখানে। কাজাখস্তানের মুসলমানদের দৈনিক সাড়ে আঠারো ঘন্টা রোজা রাখতে হয়। তারা গম থেকে তৈরি বিভিন্ন রকমের খাবার বেশি খায়। হজরত সুলতান মসজিদ এটি কাজাখস্তানের সবচেয়ে বড় এবং মধ্য এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর এই মসজিদে একসঙ্গে পঞ্চাশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এদেশের সক্রিয় প্রায় নব্বই ভাগ যুবক ধর্মভীরু। অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চলে ইসলামের প্রসার ঘটে। সোভিয়েত আমলে ধর্ম খুব বেশি গুরুত্ব না পেলেও এখন দেশটিতে প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। কাজাখস্তানের শিক্ষার হার প্রায় নিরানব্বই দশমিক আটাত্তর শতাংশ এবং যেখানে মেয়েদের শিক্ষার হার নিরানব্বই দশমিক আটাত্তর শতাংশ আর ছেলেদের শিক্ষার হার ছিল নিরানব্বই দশমিক তিরাশি শতাংশ। কাজাখস্তানের সবচেয়ে বিশিষ্ট পরিবহন খাত হল রেল। এটি দেশের অর্ধেক বেশি মালামাল পরিবহন করে। এ দেশটি একসময় মঙ্গোল সাম্রাজ্যের অংশ ছিল এবং পরবর্তীতে রুশ সাম্রাজ্যে ও সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে। এদেশের নারীরা কাজাখস্তানি মহিলা নামে পরিচিত। কাজাখস্তানের নারীদের শিক্ষা, কর্মসংস্থান ও রাজনীতিতেও অংশগ্রহণ করে। কাজাখস্তানের নারীদের মাঝে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্য ছটা। অসাধারণ সৌন্দর্য আর দেহের গড়নের কারণে সারা বিশ্বের কাজাখস্তানের নারীদের জয় জয়কার রয়েছে। কাজাখস্তানের অনেক নারী ঐতিহাসিকভাবে নেকাব বা মুখ ঢাকা পর্দা ব্যবহার করে। তবে ইতিহাসপ্রেমী মানুষজনের কাছে কাজাখস্তান একটি অন্যরকম আকর্ষণ হয়ে উঠেছে। মহামূল্যবান খনিজ সম্পদে পরিপূর্ণ এ দেশটির সৌন্দর্যে টেক্কা দিতে পারে বহু তাবড় তাবড় ট্যুরিস্ট স্পটকেও। কাজাখস্তানে কয়লা, অপরিশোধিত তেল, প্রাকৃতিক গ্যাসের একটি উল্লেখযোগ্য উৎপাদক, আর এটি প্রধান শক্তি রপ্তানিকারক। এটি বিশ্বের নবম বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। দু হাজার একুশ সালে পঁচাশি দশমিক সাত মিলিয়ন টন তেল উৎপাদন করে। এছাড়াও বিশ্বের দশম কয়লা উৎপাদনকারী দেশ হচ্ছে এই কাজাখস্তান। এদিকে কাজাখস্তানের ভালোবাসার রাত অনেকের কাছে প্রিয়। এখানকার রাতের ভীষণ অতুলনীয়। তবে বর্তমানে কাজাখস্তানের একজন শ্রমিকের বেতন নিম্নমানের প্রায় ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে কাজাখস্তান তেল ও গ্যাসের শিল্পের কাজের চাহিদা তুলনামূলকভাবে বেশি, তাই তেল ও গ্যাস শিল্পের কাজের বেতন নব্বই হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য দেশের মতো কাজাখস্তানের প্রচুর কাজের সুযোগ রয়েছে। কাজাখস্তানের ভিন্ন ভিন্ন কাজ অনুযায়ী এর বেতন ভিন্ন রকম।
কাজাখস্তানে একটি রহস্যময় গ্রাম রয়েছে যার নাম হচ্ছে কালাচি। যে গ্রামের নাম বহুবার সংবাদ মাধ্যমে পরিচিতি পেয়েছে, কারণ এখানে বেশিরভাগই গ্রামবাসী প্রায় ছয় দিন একটানা ঘুমিয়ে পড়েছিল বলেই জানা যায়। আর তাদের এই ঘুমিয়ে পড়ার ঘটনা গোটা বিশ্ব চিনিয়েছে এই গ্রামকে। শুধু মানুষ নয়, পশু পাখিও এই ঘুমের হাত থেকে রেহাই পায়নি। যদিও যান কাজাখস্তান দেখতে পাবেন সবই। পরিচিত হতে পারেন কাজাখস্তানের হাজার বছরের পুরনো যাযাবর সংস্কৃতির সাথে। খেতে পারেন এমন সব খাদ্য যা অন্য সময় আপনি মুখেই তুলতেন না। আর এসব দেখতে এখানে পর্যটকদের ঢল নামে এই কাজাখস্তানে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।